চ্যাংরাবান্ধা ভিআইপি মোড়ে থাকা হাইমাস্ট লাইট দীর্ঘদিন থেকে বন্ধ হয়েছিল, অর্থাৎ আলো জ্বলছে না। মঙ্গলবার সে আলো জ্বালাতে উদ্যোগ নিল চ্যাংরাবান্ধা ট্রাক মালিক সমিতির সম্পাদক আব্দুল সামাদ। এদিন বলেন, এই আলোর বিল আমরাই মিটিয়ে আসছিলাম, মাঝে বিল বেশি আসার কারণে আলো বন্ধ রাখা হয়। এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী আলো জ্বালানোর বিষয়ে আমাদের উদ্যোগ নিতে বলেছেন, সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে। মালিক সমিতির এই উদ্যোগের প্রশংসা করেছেন স্থানীয়রাও।
আচ্ছা, আজকে আমরা যেটা জানতে পারলাম যে ভিআইপি মোড়ের যে হাই ভোল্টেজ লাইট, সেই লাইটটা অনেকদিন ধরে বন্ধ আছে। আজকে আপনারা নাকি ট্রাক ওনার্সের পক্ষ থেকে পুনরায় সেই লাইটটাকে চালু করতে যাচ্ছেন, এ প্রসঙ্গে আপনি কি বলতে চান?
এটা আগে আমরা অ্যাসোসিয়েশনের তরফ থেকে চালাইছিলাম, তাতে বিল অতিরিক্ত আসার পরে এটাকে বন্ধ করে দেওয়া ছিল। এখন আমাদের স্থানীয় বিধায়ক, মেখলিগঞ্জ বিধানসভার যে বিধায়ক, উনি আমাদেরকে এই বাতিটা দেওয়ার জন্য অনুরোধ করেছে, তাই এই বাতিটা ওনার অনুরোধে লাগানো হচ্ছে।
আপনার নাম ও ডেজিগনেশন?
হ্যাঁ?
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল সামাদ, ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের সম্পাদক।
ধন্যবাদ। আজকে ভিআইপি মোড়ের যে হাই ভোল্টেজের লাইট, সেই লাইটটা চ্যাংরাবান্ধা ট্রাক ওনার্সের পক্ষ থেকে পুনরায় চালু করা হলো, আপনি সেই প্রসঙ্গে কি বলতে চান?
খুব ভালো। আগে চালু হয়েছিল, তার মাঝখানে বন্ধ হয়ে গেছিল। হ্যাঁ, এখন আবার মোহাম্মদ সামাদ আবার চালু করেছে।